হ্যালো বন্ধুরা, আজকের ভ্লগে তোমাদের দেখাবো সেকেন্ড হ্যান্ড স্পোর্টস বাইক ও মাইলেজ বাইকের স্টক। এর জন্যে আজকে আমরা চলে এসেছি দাদা ভাই গ্যারেজে। আমার চ্যানেলের পুরনো ও নতুন সাবস্ক্রাইবার বন্ধুদের স্বাগত জানাই। যেসব নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুনি, তারা অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইকের নতুন নতুন স্টকের আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর পুরনো বন্ধুরা ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। চলো দেখে নেওয়া যাক আজকে সেকেন্ড হ্যান্ড বাইকের স্টকগুলো।
যে number FZ Yamaha FZ V2 model, 2018 গাড়ি, এর দাম পড়বে মাত্র 45,000 টাকা। কালনা আরটিওর গাড়ি, মাত্র 45,000 টাকায়। এরপরের যেটা দেখাবো 2000, এটাও 18-র গাড়ি, বর্ধমান আরটিওর গাড়ি, এটার দাম পড়বে মাত্র 40,000 টাকা,
এটা কালারটি বর্ধমান আরটিও।
বর্ধমান আরটিও।
পরের এফজেড,
এর পরের এফজেড কালনা আরটিওর গাড়ি, 2019-এর গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, কালনাই আরটিওর গাড়ি, এর দাম পড়বে মাত্র 55,000 টাকা,
এই এফজেডের দাম 55,000।
মাত্র 55,000 টাকা। হিরো গ্লামার BS6 model, Katwa আরটিওর গাড়ি, এর দাম পড়বে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকায় 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া কাটোয়া আরটিওর গাড়ি।
এইচএফ ডিলাক্স,
বর্ধমান আরটিওর গাড়ি HF deluxe 2017 শেষের গাড়ি, এর দাম পড়বে মাত্র 47,000 টাকা,
এটা বর্ধমান আরটিও।
বর্ধমান আরটিওর গাড়ি। R15 version 3 42-এর AW number, 2020-র গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, নন ABS model, V3 R15 এর দাম পড়বে মাত্র 98,000 টাকা, মাত্র 98,000 টাকা, বর্ধমান আরটিওর গাড়ি।
R15, এইটার দাম 98,000 টাকা। এটা বর্ধমান আরটিও।
এর পরের মডেল হচ্ছে লুনা, 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, টিভিএস লুনা, এর নাম হচ্ছে XL 100, এটা কমফোর্টেবল মডেল, এটা দাম পড়বে মাত্র 53,000 টাকা।
এখন আরটিও
কালনাই আরটিওর গাড়ি, সেলফ দেওয়া মডেল, এটা সেলফ দেওয়া মডেল, মাত্র 53,000 টাকা, BS6 model.
সেলফ দেওয়া মডেল, BS6।
44-এর এল নাম্বার কালনা আরটিওর গাড়ি, 2020 শেষের গাড়ি, R15 version 3 with ABS, এর দাম পড়বে মাত্র 1,18,000 টাকায়। BS4 model মাত্র 1,18,000 টাকায়। আর তোমার চ্যানেলের নাম করে এলে আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সঙ্গে হেলমেট থাকবে। 44-এর যে নাম্বার গাড়ি, কালনা আরটিওর গাড়ি, হোন্ডা হর্নেট 160, এর দাম পড়বে মাত্র 65,000 টাকা, 2019-এর গাড়ি মাত্র 65,000 টাকায়।
পরের হর্নেট
পরের হর্নেট 2018-র গাড়ি, কালনা আরটিওর গাড়ি, হর্নেট 160 এর দাম পড়বে মাত্র 62,000 টাকা।
অ্যাপাচি 2014-র গাড়ি, দাম পড়বে মাত্র 46,000 টাকা। 2018-র শেষের গাড়ি টিভিএস অ্যাপাচি 160, এর দাম পড়বে মাত্র 65,000 টাকা। সুপার মিন্ট কন্ডিশন। 42-এর এবি নাম্বার, 2020-র গাড়ি, বর্ধমান আরটিওর গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া উইথ এবিএস, এর দাম পড়বে মাত্র 68,000 টাকা।
পরে আরটিআর।
পরে আরটিআই 2021-এর গাড়ি, বর্ধমান আরটিওর গাড়ি, TVS Apache 160 with ABS, এর দাম পড়বে মাত্র 72,000 টাকা। 2014-র গাড়ি, 42-এর ডবল এ নাম্বার, 2014-র গাড়ি, এর দাম পড়বে মাত্র 33,000 টাকা।
এই বাজাজ পালসারের দাম
বাজাজ পালসার মাত্র 33,000 টাকায়।
এটা 2014-র গাড়ি,
টিভিএস স্টার সিটি 2020-র গাড়ি, এর দাম পড়বে মাত্র 55,000 টাকা।
এটা কাটো আরটিওর গাড়ি।
কাটো আরটিওর গাড়ি মাত্র 55,000 টাকায়। 2019-এর গাড়ি পালসার, কাটো আরটিওর গাড়ি, এর দাম পড়বে মাত্র 48,000 টাকা।
ফ্যাশন
2013-র গাড়ি হিরো প্যাশন, এর দাম পড়বে মাত্র 33,000 টাকা। 42-এর ই নাম্বার কাওয়াসাকি ক্যালিবার 115, এর দাম পড়বে মাত্র 25,000 টাকা। নতুন করে সিএফ করা এবং নামটিও হয়ে যাবে মাত্র 25,000 টাকায়। AG number bullet classic 350, Bardhaman আরটিওর গাড়ি, ক্লাসিক 350 2017-র গাড়ি, দাম পড়বে মাত্র 1,18,000 টাকা,
25,000 টাকা। এটা বর্ধমান আরটিওর।
বর্ধমান আরটিওর গাড়ি। নেক্সট হচ্ছে রয়্যাল এনফিল্ড থান্ডারবার্ড 350, 2019-এর গাড়ি উইথ এবিএস, এর দাম পড়বে মাত্র 1,17,000 টাকা।
পরের
2018-র মডেল, মডিফাইড অ্যালয় হুইলস দেওয়া রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350, এর দাম পড়বে মাত্র 1,20,000 টাকা।
পরের
নেক্সট মডেল হচ্ছে বর্ধমান আরটিওর গাড়ি, 2015-র গাড়ি, ক্লাসিক 350 এর দাম পড়বে মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকায় বুলেট। হিরো এক্সট্রিম 2021-এর গাড়ি, 5 বছর ইন্স্যুরেন্স দেওয়া, এবিএস the extreme model, BS6-এর গাড়ি, এর দাম পড়বে মাত্র 75,000 টাকা। বর্ধমান আরটিওর গাড়ি 2019-এর সাইন এসপি, সিবি শাইন এসপি, এর দাম পড়বে মাত্র 58,000 টাকা। একদম নিউ FZS V3 model, একদম নিউ গাড়ি, যে যেখানে নেবে তার সেখানে রেজিস্ট্রেশন হবে।
এফজেডের দাম কি রয়েছে?
এর দাম রয়েছে মার্কেটে 1,46,000 টাকা,
এই এফজেডের দাম 1,46,000 টাকা।
1,46,000 টাকা মার্কেটে দাম রয়েছে। যারা নিতে ইচ্ছুক তারা অফ the camera এসে শোরুমে এসে যোগাযোগ করতে হবে। নতুন গাড়ি নিলে ফাইন্যান্স হয়ে যাবে, ক্যাশও হয়ে যাবে, যে যেখানে যার যেখানে ঠিকানা তার সেখানে রেজিস্ট্রেশন হবে সেই নাম্বারে।
হুগলি আরটিওর মধ্যে বাড়ি, হুগলি আরটিওর মধ্যে যাদের বাড়ি তাদের জন্য সুখবর, হুগলি আরটিওর যাদের বাড়ি তাদের ফাইন্যান্স হয়ে যাবে, সেকেন্ড হ্যান্ড বাইকেও ফাইন্যান্স হয়ে যাবে। যারা কাটোয়া থেকে আসবে তাদের কাটোয়া থেকে ট্রেন আছে, আর নয়তো নবদ্বীপ থেকে বাস আছে সোজা ধর্মডাঙ্গার মোড় বা কালনা বাস স্ট্যান্ড এসে আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করলেই আমরা তাকে পিক আপ করে নেব।
আর যারা হাওড়া থেকে আসবে?
যারা হাওড়া থেকে আসবে তারা ফার্স্ট আসবে ব্যান্ডেল আসবে, ব্যান্ডেল থেকে নেবে কাটোয়া ট্রেন ধরবে, কাটোয়া ট্রেন ধরে অম্বিকা কালনা স্টেশনে নামবে, নেবে আমাদের ফোন করলে আমরা তারা ওখান থেকে পিক আপ করে নেবো।